হেই গাইজ, আসসালামু আলাইকুম। আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির। তো আজকেও আবার মার বাসায় যেতেছি, আর মার বাসায় আমি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, কি খাবো সেটাও তোমাদের কাছে শেয়ার করব। এখন আমরা মার বাসায় যাচ্ছি অটোতে করে, আর এখান থেকে আমার মার বাসায় একটু দূরও, তাই গাড়িতে করে যেতে হয়, আমরা তাই যাচ্ছি। আর দেখো এখানে মার বাসায় এসেই আমি তরকারি পাতির উদম করে শুরু করে দিছি। এখানে আছে তোমার লাউ, আর হচ্ছে যে কী মাছ ওটা, কচুর শাক, এই যে, আর হচ্ছে ঢেলা মাছ রান্না। আর এখানে আমি ডিম ভাজছি, কারণ আমি ঢেলা মাছ রান্না খাবো না, অনেক কাটা। কচুর শাক, লাউ আর ডিম ভাজার সাথে কই মাছ ভাজা আর মরিচ ভাজা, যেটা দিয়ে খাবারে আরও সুস্বাদু বাড়াই দেবে। তো এগুলো দিয়ে আমি এখন খাওয়া দাওয়া করবো মন ভরে, খুবই টেস্টি খাবার। যাই হোক, আমি এই যে ভাত লয়ে খাওয়া শুরু করে দিছি বিসমিল্লাহ বলে। যাই হোক, খাবারটা কিন্তু অস্থির ছিল। ডিম, শুকনো মরিচ দুটো মিলিয়ে কিন্তু খাবার অনেক সুন্দর। মাথায় পানি হলে আরও মজা হইতো। যাই হোক, গরম ভাত এখন পানি নেবো না, আর যা আছে তা দিয়েই খাওয়া শুরু করে দেবো। বিশ্বাস করেন এখানে ডিম ভাজা, কচুর শাক আর যে লাউ তরকারি অসাধারণ হয়েছে। আর এই যে দেখুন কামড়ে কামড়ে মরিচ ভাজা, বিশ্বাস করেন অস্থির খাবার, অস্থির, এতটাই ভালো লাগছে যা বলার ধারণার বাইরে। এই দেখুন কচুর শাক মাখাই দিয়েছি, লাউ মাখাই দিয়েছি, সাথে মরিচ মাখাই লিছি, আহ কী বলবো, সুস্বাদু খাবার। মানে মায়ের হাতের রান্না মানে চমৎকার রান্না। আর আম্মু যে আমাদের হোটেলে রান্না করছে সেটা আরও মজাদার। আপনারা আসবেন যারা যারা ভিডিও দেখেন আমার, ঠিক আছে, অনেক দারুণ খাবার, মোটামুটি বাঙালি খাবারের মতন, খুবই টেস্টি খাবার। এখানে কিন্তু মাছ নাই, তারপরও খাবারের টেস্ট কিন্তু হাজার গুণে। মাংস নাই, তবুও খাবারের টেস্ট মানে একশো হাজার গুণ মজা, যা কওয়ার মতন না। যে খাইবে সেই বলবে। ডিম ভাজা, কচুর শাক, লাউ আর মরিচ ভাজা, এটা মিলিয়ে একদিন খেয়ে দেখবেন, খুবই টেস্ট। আর মায়ের মানে মা যে সিস্টেমে রান্না করে, এই সিস্টেমে রান্না সব সময়ের জন্য মজা হয়ে থাকে। আর যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, দেখে চলে যাবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন, ঠিক আছে? এই দেখুন, মানে কি বলবো, খাবারটা সত্যি অনেকটাই মজাদার হয়েছে, কারণ অনেকক্ষণ ধরেই আপনাদের খাবারের ভিডিও দেখাইতেছি। যাই হোক, এখন কিন্তু আমার বাসায় যেতে হবে, অনেকক্ষণ আসছি। আর এখান থেকে আমার মা কালকে রান্নাবান্নার তৈরি করে ফেলতেছে ফেলতেছে করলা ভাজি, আলু কুচিছে এসব। যাই হোক, এখন আমি বাসায় যেতেছি, সন্ধ্যা সাতটা বাজতেছে, সন্ধ্যা সাতটা না ছয়টা, ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে। বাসায় এসে দেখি বাবা শীতের মধ্যে তরমুজ নিয়ে আসছে, মায়ের জন্য নুডলস নিয়ে আসছে, আর ছোট ছোট আপেল নিয়ে আসছে। আমি বলছিলাম যে তুমি আপেল নিয়ে এসো আমার জন্য, যাই হোক সকালে আপেল খাবো, ডায়েটে যাবো ভাবছি যে মোটা হয়ে যেতেছে। যাই হোক, টাটা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট।